আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো শাকিব খানের 2026 সালে কোন তিনজন ডিরেক্টরের সাথে কাজ করতে চলেছে সেই বিষয়ে মোটামুটি একটা কনফার্ম আপডেট এসেছে, সেটা এখন আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা হচ্ছে যে শাকিব খান 2026-এ তিনটে ছবি নিয়ে আসতে চলেছে আমরা জানি, কারণ বিগত কয়েক বছর ধরে তাকে দেখছিলাম বিগত দুটো করে ছবি সে আনছিল, বাট এবছরে কিন্তু তার তিনটে ছবি আসতে চলেছে শাকিব খানের। তিনটে সিনেমা কি কি না, একটা হচ্ছে এন্ট্রি বলে একটা সিনেমা আসতে চলেছে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে, এবং সেখানে আমরা নায়িকা হিসাবে মধুমিতা সরকারকে দেখতে পেতে চলেছি, এরকম কিন্তু আপডেট এসেছিল, সেটা কিন্তু হতে চলেছে। আরেকটা সিনেমা কি না, একটা সিনেমা হচ্ছে রায়হান রাফির সাথে তাণ্ডব 2 অথবা তুফান 2, যে কোনো একটা সিনেমার অংশ হয়তো পরের বছর আসতে চলেছে। এবং আরেকটা সিনেমা যেটাতে আমরা শাকিব খানকে মেজরের ক্যারেক্টারে দেখতে পেতে চলেছি, এবং যেটা সাকিব মানে আরেকজন সাকিব যে রয়েছে তার সেই ছবিটার পরিচালকের দায়িত্বে রয়েছেন। তো এই তিনজন সম্ভবত হতে চলেছে শাকিব খানের পরবর্তী যে সিনেমাগুলো আসতে চলেছে তাদের অ্যাকচুয়ালি ডিরেক্টর। এবার দেখুন, প্রথমত হচ্ছে তিনটে ছবি নিয়ে যদি আমি কথা বলি, তিনটে ছবি কিন্তু দারুণ সাকসেসফুল হওয়ার চান্স রয়েছে। এবং তিনটে ছবির মধ্যে প্রথম যদি আমরা শাকিব খানের যে ছবিটা, শাকিব খানেরই ডিরেক্টরে, মানে শাকিব খান বলতে ডিরেক্টর সাকিব, তিনি যে ডিরেক্ট করছেন তার হিসাবে যদি বলি সিনেমাটা, তো এখানে আমরা দেখেছি, বরাবরই দেখেছি শাকিব খান যখনই কোনো নতুন ডিরেক্টরের সাথে কোলাবোরেশন করেছে সেই ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়েছে। তো সুতরাং আশা করাই যায় হয়তো এই ছবিটা দারুণ কিছু একটা হবে। এবং তার পাশাপাশি দেখুন, এই ছবিতে শাকিব খান একটা অন্যরকম লুকে কিন্তু থাকতে চলেছে। সম্ভবত আমরা যে ধরনের শাকিব খানকে রিসেন্ট টাইমে দেখতে পাচ্ছি তার থেকে পুরোপুরি একটু আলাদা এবং অন্য জনরার কাজ কিন্তু করতে চলেছে শাকিব খান। তো দেখা যাক, আশা করছি ছবিটা কিন্তু ভালো হবে। বাকি ছবি নিয়ে যদি কথা বলি, তো প্রথমত তুফান 2 বা আমরা তাণ্ডব 2 এই সিনেমাটা যদি যাই কথা বলি না কেন, এই ছবিটা যখনই আসবে তখনই বক্স অফিসে সুপার ডুপার হিট হবে, কারণ তাণ্ডব এবং তুফান এই দুটো ছবি অলরেডি কিন্তু হিট হয়ে গেছে এবং তার সিকুয়েল মানে সেই ছবিটার একটা অডিয়েন্স বেস অলরেডি তৈরি হয়ে গেছে। এবং তার পাশাপাশি রায়হান রাফি এবং শাকিব খানের মতো মানুষজনের একটি সিনেমাতে থাকা মানে সেটা একটা বিশাল রকম হাইপ তৈরি করবে। এবং মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু বরবাদ দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কত কী লেভেলের একজন ডিরেক্টর, এবং তার সঙ্গে পরবর্তী শাকিব খানের যদি কোনো কোলাবোরেশন হয় সেটা আশা করছি দারুণ কিছু হবে এবং আমরা আরও দারুণ কিছু পেতে চলেছি। তো ওভারঅল এই যে তিনটে সিনেমায় কিন্তু আবারও সুপার ডুপার হিট হতে চলেছে। এবার দেখুন ইন্ডাস্ট্রি হিট হবে কি না হবে না সেটা আমি বলতে পারছি না, বাট ছবিগুলো কিন্তু ওভারঅল সুপার হিট কিন্তু হতে চলেছে বলে আমার মনে হচ্ছে। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।